আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। এক ইঞ্জিন দিয়ে চালিয়ে যেতে পারবেন, সেই ইঞ্জিন দিয়ে আবার মাড়াই করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাইরে পাখা, আপনার ভুট্টা দানার মধ্যে এক চুল পরিমাণও আপনার আবর্জনা থাকবে না। এবং আপনার পিছনে ওয়েট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ওয়েট দেওয়া আছে পিছনে। আসলে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই ওয়েটের কাজ কি? মনে করেন যে আপনার উভয় দিকেই সমান রাখার জন্য, এই আপনার শ্যাপটা যেন উভয় দিকেই সমান থাকে, ইঞ্জিনটা যেন স্মুথলি সুন্দরভাবে চলে। দেখা যাচ্ছে একদিকে ওজন বেশি আর একদিকে ওজন কম, আপনার কেমন হবে, ঠিক ওই ধরনের আর কি। এই আপনার ওয়েট পুলে দিলে ওয়েট পুলের অনেক ভালো কাজ থাকে, ইঞ্জিনটা ভালো স্মুথলি চালায় এবং ইঞ্জিনটাও ভালো, মেশিনটা ভালো চলে। তো আমাদের কিন্তু ওয়েট পুলি দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনি বস্তা লোড করতে পারবেন। এটা কিন্তু বস্তা লোড করতে পারবেন, এটা আধুনিক সিস্টেম, খোসা সহ দিবেন, আবার বস্তা লোড হবে। আবার আপনি এখানে শুধুমাত্র একজন কিন্তু এর ভিতরে দিলে হবে না, দু তিনজন মিলে দিতে হবে, না হলে কিন্তু আপনার ইঞ্জিন ফাঁকা যাবে। এখানে আপনার বস্তা লোড করে রাখতে হবে। যদি আপনি এক বিঘা মাড়াই করেন, বস্তা বা ঝুড়ি লোড করে রাখতে হবে অথবা লোকজন গুছায় রাখতে হবে। এরপরে দুজন তিনজন মিলে এর ভিতরে দিতে হবে, না হলে আপনার কিন্তু সময় বেশি লাগবে। এটা কিন্তু ঘন্টায় 3 বিঘের অধিক মাড়াই করতে পারবেন যদি আপনার লোকবল ভালো থাকে। আর এগুলো স্টার্টিং সিস্টেম, আমরা ডিফেন্সিয়াল সহ কিন্তু দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইঞ্জিন লাগিয়ে কিন্তু আপনাদের মেজারমেন্ট ঠিক করে চেক করে দিই, চেক করে দিচ্ছি। এরপরে হচ্ছে আপনার এখানে কিন্তু হ্যান্ডেলও নিতে পারবেন, আবার স্টার্টিংও নিতে পারবেন। স্টার্টিং হ্যান্ডেল দুটোই আপনারা নিতে পারবেন। এগুলো আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এগুলো এসেও নিতে পারবেন। এবং হচ্ছে আপনার বাংলাদেশের জেলা উপজেলার বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। যেমন হচ্ছে এই ভদ্রলোক কিন্তু মধুপুর থেকে অর্ডার করছে, টাঙ্গাইল মধুপুর। আমরা কিন্তু মধুপুরে কুরিয়ার সার্ভিস আছে, ওই কুরিয়ারেই কিন্তু পাঠাই দেব। এবং আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারেন। আপনারা এখানে এসে মেশিন কিন্তু চেক করে দেখে নিতে পারবেন। আবার চাইলে ছোট মেশিনগুলোও নিতে পারবেন। আমাদের ওই পাশে দেখতে পাচ্ছেন যে 3 চাকা টেনে নিয়ে যাওয়া, ওই মেশিনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো মূলত আপনার বস্তা লোড করতে পারবেন এবং খোসা সহ দিতে পারবেন, চালিয়ে যেতে পারবেন। অনেক ধরনের সুবিধা কিন্তু রয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই মাত্র আর্ট করা হচ্ছে, আর্ট করার পরেই কিন্তু গাড়িটা দিয়ে দেওয়া হবে। আপনারা যে কোনো জায়গা থেকে এই ঠিকানায় চলে আসতে পারবেন। আবার এখানে স্ক্রিনে থাকা যে নাম্বার রয়েছে এই নাম্বারেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে মোটামুটি কথা। আরো যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এখানে মেজারমেন্ট ঠিক করে দিচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে ইঞ্জিন নেন আর না নেন, আমরা কিন্তু আপনার পুলির মেজারমেন্ট কিন্তু একবারে ঠিক করে দিচ্ছি। আপনারা ওখানে গিয়ে খালি লাট বোল্ট লাগাবেন আর হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।